এমন তিনটি কাজ রয়েছে যদি কোনো নারী পুরুষ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, কেননা আমরা সকলে কিন্তু আমাদের ইজ্জত সম্মান বৃদ্ধি হোক সেটা আমরা চাই। শুধু তাই নয়, আমরা যখন আমাদের ফ্যামিলিতে প্রবেশ করি, ঢুকি বা থাকি, বসবাস করে থাকি, যেটাই বলেন, আমরা প্রত্যেকে চাই যেন সমাজের মানুষগুলো অথবা ফ্যামিলির মানুষগুলো আমার কথা মতো উঠুক আর বসুক। এটা একজন মানুষ হিসাবে আমরা চাইতে পারি, সেটা আমাদের ভালো লাগে, ঠিক না? তো আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেওয়া হোক, সেটা যদি চান তাহলে আমি আপনাকে বলবো বেশি বেশি তিনটি কাজ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন বেশি বেশি যদি তিনটি কাজ করতে পারেন। কেননা ইজ্জত দেনওয়ালা আপনি কে বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন। এখন তো বর্তমান সময়ের মধ্যে কোরআন হাদিসের বিরুদ্ধে আমরা কাজ করে থাকি, কথা বলে থাকি, ঠিক না? অনেকেই তো বলে থাকি আমাদের আদি পিতা, যে জাতির পিতা বঙ্গবন্ধু। আরে ভাই, জাতির পিতা বঙ্গবন্ধু কখনো হতে পারে না, সম্পূর্ণ কোরআন বিরোধী কথাটি। আমি যদি বলি মিল্লাত আবিকুম ইব্রাহিম, যে সমস্ত বনি আদম রয়েছে মিল্লাত হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আমাদের আদি পিতা। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তো যেটা বলুন না কেন, আমরা হাজার হাজার কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে থাকি, কাজ করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ভাই নারাজ হয়ে গেছেন। এর জন্য তো দেখা যায় কত বলা মুসিবত আসতে আছে, আসতে আছে, এগুলো দূর হচ্ছে না তো, ঠিক না? তো সেজন্য ইজ্জত সম্মান বৃদ্ধি করেন কে? আল্লাহ পাক। কেননা কবি তো এই কথা কখনো বলার তার সুযোগ ছিল না। নদীরে কুল ভাঙে ওই কুল ভরেই, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। একজন মানুষকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব করতে চান, ওই ব্যক্তিকে গরিব করেই দিবেন। পৃথিবীর সকল মানুষ মিলেও কিন্তু তাকে ধনী বানাইতে পারে না। যত শিক্ষকতা তার যোগ্যতা থাকুক না কেন, তার যত সার্টিফিকেট থাকুক না কেন, আল্লাহ যদি চায় ওই ব্যক্তিকে গরিব বানিয়ে ফেলবেন, পৃথিবীর কোনো মানুষ তাকে ধনী বানাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তিকে সম্মান দিতে চায়, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি তার ইজ্জত সম্মান নষ্ট করতে পারে না। আর যে সমস্ত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত করতে চায়, বঞ্চিত করতে চায়, ওই ব্যক্তিকে পৃথিবীর কোনো মানুষ সম্মান দিতে পারেন না। এই কথা কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেছেন, তথ্য এসেছেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে ইজ্জত সম্মান দিয়ে থাকি, আমি আল্লাহ কোনো মানুষকে বেইজ্জতি করে থাকি। এজন্য দেখা যায় কত কাফেরের ঘটনা আমরা তো দুনিয়ার মধ্যে দেখে ফেলেছি। আল্লাহু আকবার। ইসলামের বিরুদ্ধে কথা বলার আগেই তার চেয়ার ছিল অনেক উঁচু, মানুষ তাকে সার সার করে জীবন শেষ করে দিত, তার পেছনে পেছনে সার সার করনেওয়ালা মানুষের অভাব ছিল না। কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এইভাবে ইজ্জত সম্মান নষ্ট করে দিয়েছেন। তার কথাগুলো মানুষ এখন শুনতে চায় না। এজন্য আল্লাহ তাআলা যদি সম্মান দিতে চান, তার সম্মান কেউ নষ্ট করতে পারে না। আমি এই কথা বোঝানোর জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আপনাদেরকে নিয়ে যাব। বেলালকে চিনেন আপনি? ইউটোপিয়ার মানুষ। গুগলে ঢুকেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঢুকেন, ইউটোপিয়ার মানুষ এত শত বছর পরেও তাদের স্টাইল, তাদের কোয়ালিটি, তাদের ডিজাইন, তাদের গায়ের রং, তাদের কথা কোন ধরনের বুঝবেন। এখনও ঢুকেন ইন্টারনেটে। আর শত শত বছর আগের বেলাল, তার কোয়ালিটি, তার ফেস, তার কথা, তার কাপড় চোপড় কেমন ছিলেন তখন বুঝতে পারবেন। এই যে বর্তমান সময়ের মধ্যে এত ডিজিটাল যুগ হওয়ার পরেও ইউটোপিয়ার মানুষগুলোর স্টাইল আপনি দেখেন, তাদের কোয়ালিটি কেমন, শত শত বছরের বেলাল আগের বেলাল কেমন ছিল। তো সেখানে শেষ নয়, ইজ্জত আল্লাহ দিতে চাইলে কেউ নষ্ট করতে পারে না। হাই হাই হাই। বেলাল তার বাবা একজন গোলাম, তো গোলামের সন্তান গোলাম বেলাল।
আল্লাহ তাআলাকে তো রাজি করে ফেলেছেন। হাই হাই হাই, বেলাল যখন আল্লাহ তাআলাকে রাজি খুশি করেই ফেলেছেন, ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। বলো কতটুকু ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাত দেখতে গেছেন, ওখানে হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার আওয়াজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করেছিলেন, জিবরাইল, আমার সামনে সামনে জুতার আওয়াজ, কে হবে সে? তখন নবীজিকে জিবরাইল যে তথ্য দিয়েছিলেন, ইনফরমেশন দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জুতার আওয়াজ হচ্ছে আপনার সাহাবী খালো বেলালের জুতার আওয়াজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখতে গেছেন, ওখানেও বেলালের জুতার আওয়াজ। কেন ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন? শুধু সেখানে শেষ নয়, আল্লাহু আকবার। একদিন হঠাৎ কোনো সাহাবী নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী তো খুবই সুন্দর হয়ে গেছে, এখন সুন্দর একজন মুয়াজ্জিন আছে, গলার সাউন্ড ভালো কারি সাহেব, তো বেলালের সাউন্ড তেমন সুন্দর না, তো যদি বেলালকে চেঞ্জ করে আরেকজন সাহাবী যে কারি আছে তার আওয়াজ অনেক সুন্দর মাশাআল্লাহ, তাকে যদি নির্ধারিত করেন তাহলে ভালো হয়। তো নবীজি পরামর্শ ক্রমে সাহাবীদের পরামর্শ করলেন, সাহাবীদেরকে নিয়ে সবাই বলল যে হ্যাঁ, ওই সাহাবীর অনেক সুন্দর আওয়াজ, কিন্তু এর আগ পর্যন্ত বেলাল মুয়াজ্জিন ছিলেন। তো পরামর্শক্রমে তাকে একদিন হচ্ছে ফজর আজান দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সাহাবী একরাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ। কিন্তু আজান তো দিয়েছেন অনেক সুন্দর করে ওই কারি সাহেব, অন্য সাহাবী, কিন্তু বেলাল আজান দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী যখন আজান দিয়েছিলেন, কারি সাহেব অনেক সুন্দরভাবে আজান দিয়েছেন। নবীজি মসজিদে বসে আছেন, সেই জামানার মধ্যে কোনো গড়ি কোনো কিচ্ছু তেমন একটা ছিল না। তো তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে হচ্ছে অপেক্ষা করতেছিল। একবার বাহিরে যায় নবীজি, একটু আলো দেখা যায় কিনা, একটু অন্ধকার দূর হচ্ছে কিনা নবীজি দেখতেছেন। কেননা একটু যখন অন্ধকার দূর হয়ে যায় তখন ফজর নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার। সে জামানার মানুষের কিন্তু অনেক ব্রেন ভালো ছিল, তারা বুঝতে পারতো যে এখন সূর্য উঠে যাবে, এখন ফজর নামাজের টাইম হয়ে গেছে। তাদের যেহেতু গড়ি ছিল না সে জামানায়। তো নবীজি একবার ভেতরে আসে, একবার বাহিরে যায়, অন্ধকার যাচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন, হে জিবরাইল যাও, আমার বন্ধুকে বলে দাও মসজিদে নববীর মধ্যে আজকে কেন ফজর আজান দেওয়া হয় নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। তখন নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন খবর পাঠিয়ে দিয়েছেন, আজকে কেন মসজিদে নববীর মধ্যে ফজর আজান দেন নাই?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, হে জিবরাইল, কি বলো, কত সুন্দরভাবে আজান দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি খবর পাঠিয়েছেন? জিবরাইল বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজান পৌঁছাই নাই ফেরেশতাগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে আর বাকি নেই। নবীজি বেলালকে ডাকতে পাঠাইলেন, দেন বেলাল এসেছেন, বেলাল আবার দ্বিতীয়বার ফজর আজান দিয়েছেন, দিন শুরু হয়েছে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ইজ্জত, সম্মান এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এসে থাকে। যাকে আল্লাহ সম্মান দিতে চায় তাকে ইজ্জত সম্মান কেউ নষ্ট করতে পারে না তার। তো যাই হোক প্রিয় দর্শক, ইজ্জত সম্মান বৃদ্ধি করার জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি তিনটি আমল করার জন্য বলেছেন, তিনটি কাজ করার জন্য বলেছেন। নাম্বার 1, আমরা বেশি বেশি উজু করব। উজু করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়ে থাকেন। কেননা দেখেন, আমরা কিন্তু যখন কোনো গুনাহের কাজ করে থাকি, তো বিশেষ করে আমরা এই চোখ দিয়ে প্রথমে দেখি, এরপর হচ্ছে পায়ে হেঁটে যাই, এরপর হাতে আমরা স্পর্শ করে থাকি। বিভিন্ন এই যে তিনটা, এই যে চারটা অঙ্গ কিন্তু আমরা বেশি ব্যবহার করে থাকি, চোখ, হাত, পা, দেমাগ। এই চারটি কাজ আমরা কোনো একটা গুনাহের কাজ করার আগে প্রথমে চোখ দিয়ে দেখি, চিন্তা করি, এবার এদিকে যাই, হাঁটি ধরি ইত্যাদি। তো যখন আমরা গুনাহের কাজ করেই ফেলি, তখন দেখা যাচ্ছে যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেমন জানি নাপাক হয়ে গেছে। তো আপনি যদি নাপাক অবস্থায় থাকেন, রহমতের ফেরেশতা কি আপনার সাথে থাকবে? সেজন্য একজন মানুষ যখন সব সময় উজু সহকারে থাকে, বেশি বেশি উজু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেন, তার চেহারার মধ্যে নূর দান করে থাকেন। যে কোনো মানুষ তাকে দেখার সাথে সাথে বলে দিয়ে থাকেন, মাশাআল্লাহ, আপনার চেহারার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিয়েছে। দেখেন, ইজ্জত সম্মান কেন বৃদ্ধি করেন? আরেকটা কথা যদি আমি আপনাদেরকে বলি, শীতকালে কত কষ্ট হয়ে যায় ঠান্ডা পানি দিয়ে উজু করা। আল্লাহু আকবার। বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন জায়গার মধ্যে যখন ঠান্ডা পড়ে, তখন পানিগুলো ডাইরেক্ট হচ্ছে আপনার বরফ হয়ে যায়।
অনেক কষ্ট হয় ভাই, বিভিন্ন জায়গার মধ্যে অনেক আমাদের দেশের মানুষ আছে গরম পানি যে থাকবে বা গরম পানি দিয়ে উজু করবে তাদের সে ব্যবস্থা নেই, তো অনেক কষ্ট হয় আমাদের দেশের মধ্যে আছে। তো ঠান্ডা পানি দিয়ে উজু করেছেন, আল্লাহ যদি এই অবস্থা দেখেন যে বান্দা কতই না আমার জন্য কষ্ট করতেছে, আমার এই বান্দার ইজ্জত সম্মান বৃদ্ধি করব না তো করব না কি জন্য? এজন্য বেশি বেশি যারা উজু করে তাদের গুণাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন, অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলো। দেন সেজন্য আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তোর ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেব। এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা। সেজন্য সবসময় বেশি বেশি উজু করবেন আর সবসময় চেষ্টা করবেন উজু সহকারে যেন থাকতে পারেন। এমনকি হাদিসের কিতাবের ভেতরে এসেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু ছাড়া কখনো তিনি ঘুমাইতে যাইতেন না, উজু ছাড়া তিনি ঘুমাইতেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজু ভাঙতেন না। এরপরে যখনই ঘুমাইতে যাইতেন তিনি উজু করে ঘুমাইতেন। সো আমি বলবো বেশি বেশি উজু করব আমরা, সবসময় চেষ্টা করব যেন আমরা উজু সহকারে থাকতে পারি। বাইরে কোথাও যাচ্ছেন উজু সহকারে যান, উজু করে যান। কেননা যেখানে নামাজের সময় হয়ে যাবে ওই জায়গার মধ্যে আপনি যেন তাড়াতাড়ি নামাজ আদায় করতে পারেন, এত টেনশন ডিপ্রেশন যেন না থাকে। অনেক সময় দেখা যায় কি পানির ব্যবস্থা থাকে না। সো আপনি যদি বাড়ি থেকে বের হওয়ার সময় উজু করে বের হন তাহলে নামাজ পড়া আপনার জন্য একদম সহজ হয়ে গেছে। নামাজের সময় যেখানে হয়ে গেছে সেখানে আপনি পড়ে দিতে পারবেন, সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করতে পারবেন। সেজন্য বেশি বেশি উজু করব আমরা। এক নাম্বার বলেছিলাম বেশি বেশি উজু করলে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়ে থাকেন। দ্বিতীয় নাম্বারে বেশি বেশি মসজিদের সাথে সম্পর্ক করা, তৈরি করা, মসজিদের সাথে হ্যাঁ বেশি বেশি সম্পর্ক রাখা। অর্থাৎ নামাজ পড়ার জন্য যাবেন, মসজিদের কী কী জিনিস প্রয়োজন যদি আপনার এবিলিটি থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার সেই শক্তি না থাকে যে মসজিদের মধ্যে বিভিন্ন জিনিস দান করবেন, বিভিন্ন জিনিস দিবেন, এরকম যদি আপনার সুযোগ না থাকে তাহলে হচ্ছে আপনি নামাজ পড়ার জন্য আসা যাওয়া করতে পারেন। ধনী বলেন গরিব বলেন, যারা চান যে ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, বৃদ্ধি করতে চান, মসজিদের সাথে মোট কথা বেশি বেশি সম্পর্ক করবেন। কারণ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, একথা রসুলের স্পষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে যে সমস্ত জায়গা সম্পদ দিয়েছেন, সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদের জায়গাটা।
ভালো করে বুঝবেন। আর হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজারের জায়গা। তো আপনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদের জায়গার সাথে যদি আপনার একটা সুসম্পর্ক হইয়া যায়, সম্পর্ক যদি বেশি বেশি করতে পারেন, মসজিদের জায়গা যেহেতু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হিসাবে কিন্তু আপনার ইজ্জত সম্মান অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিবে। দেখবেন সমাজের মধ্যে যে সমস্ত মানুষ বেশি বেশি মসজিদের দিকে আসা যাওয়া করে, সো তাদেরকে দেখলে সমাজের মানুষ সালাম দিয়ে থাকেন। এমনকি ছোটো বাবুরও যখন দেখে, মাথায় যখন টুপি দেখে, মুখে যখন দাড়ি দেখে, মানুষ তাকে অটোমেটিক্যালি, ছোট্ট বাচ্চা বলেন, গরিব বলেন, ধনী বলেন, সকলে কিন্তু তাকে সম্মান করতে থাকে। এই জন্য ভাই, মসজিদের সাথে যাদের সম্পর্ক নেই দেখবেন তাদেরকে মানুষ তেমন একটা সম্মান করে না। ভালো একটা খাবার আয়োজন করেছে, ওই যে ব্যক্তি মসজিদের সাথে বেশি বেশি সম্পর্ক করছে, মসজিদের দিকে আসা যাওয়া করে, ওই ব্যক্তিকে ডাকে। মোট কথা সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বৃদ্ধি করে দিবেন। ভাই, অনেক ভাই বোনদেরকে, অনেক ভাইদেরকে দেখা যায়, বিশেষ করে শুধু জুমার নামাজ পড়ার জন্য যায়, আর কতগুলো মানুষ আসে শুধুমাত্র হচ্ছে ঈদের নামাজ, কোরবানি ঈদের নামাজ, আর হচ্ছে রমজান ঈদের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যাই। আস্তাগফিরুল্লাহ। পাঁচ বেলা কেন? সময় থাকলে মসজিদে যাবেন, মসজিদে যাবেন, বেশি বেশি কোরআন পড়বেন, মসজিদের সাথে সম্পর্ক তৈরি করবেন, ইনশাআল্লাহ দেখবেন অটোমেটিক্যালি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। তৃতীয় নাম্বারে, এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে যখন আর এক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করেন, তখন আল্লাহ তাআলা ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন। সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় যে ফজর নামাজ পড়েছেন, জোহর নামাজের জন্য অপেক্ষা করেন, জোহর নামাজ পড়েছেন, আসর নামাজের জন্য অপেক্ষা করেন। এভাবে রসুল বলেন, যারা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আরেক ওয়াক্ত নামাজের জন্য ইন্তেজার করে, অপেক্ষা করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেওয়ার মতো ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেনই। কারণ হচ্ছে আপনি নামাজের জন্য অপেক্ষা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করবেন না কেন প্রশ্নই আসে না। সেজন্য অনেক মানুষ আছে সবসময় মসজিদের সাথে তাদের দিলটা থেকে যায়, কখন ফজর নামাজ পড়ব, কখন জোহর নামাজ পড়ব, কখন আসর নামাজ পড়ব, কখন মাগরিবের নামাজ পড়ব, কখন এশার নামাজ পড়ব, এইভাবে চিন্তা করতেই থাকে। হাজার হাজার সমাজের মধ্যে সেরকম মানুষ আপনি পাবেন।
এই জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আর এক ওয়াক্ত নামাজের জন্য যারা অপেক্ষা করে, ইন্তজার করে, আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন। প্রিয় দর্শক, এই যে তিন প্রকার ব্যক্তির ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তো যারা ইজ্জত সম্মান বৃদ্ধি করতে চান যে আল্লাহ তাআলা আমার ইজ্জত সম্মান দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বৃদ্ধি করে দিবে, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে সম্মান করবেন, আমি আপনাদেরকে বলবো এই তিনটি কাজ বেশি বেশি করবেন। আবার বলতেছি সংক্ষিপ্তভাবে, নাম্বার 1, উজু করবেন। উজু সহকার সবসময় থাকবেন, কেননা উজু সহকার থাকলে আপনার সাথে ফেরেশতা থাকবেন, আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই সেজন্য উজু সহকার থাকার চেষ্টা করবেন, চেহারা সুন্দর করে দিবেন, চেহারার মধ্যে নূর দান করবেন। দ্বিতীয় নাম্বারে মসজিদের সাথে বেশি বেশি সম্পর্ক করবেন, আসা যাওয়া করবেন। মসজিদ তৈরি হচ্ছে, বিভিন্ন কাজের জন্য একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসা যাওয়া করবেন। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বারে এক ওয়াক্ত নামাজ পড়েছেন, সবসময় চিন্তা রাখবেন যে কখন জোহর নামাজের সময় হবে, কখন আসর নামাজের সময় হবে। এই যে তিনটি বিষয় আমি বললাম, তিনটি কাজ যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে। সেজন্য আমরা চেষ্টা করব এই তিনটি কাজ যেন আমরা বেশি বেশি করতে পারি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর হচ্ছে এতক্ষণ পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বলে কেন, আমি এই চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমল এবং দোয়ার ভিডিও আপলোড করে থাকি। তো আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।